শালার আজকে একটা ধান্দা পাইতাছি না রে, ধান্দা মারা লাগবো আমার। ও যে দুটা মুরগি বয়ে রয়েছে।
জাস্ট কি ভালো লাগতেছে রে। মোবাইল কিনছি দেখ, আর টিকটক করি
সেই তো আয় করি। ও সেই তো টিকটকটা ভালো লাগতেছে, সেই সেই একবারে সেই।
দেখছিস ভালো লাগতেছে না? সে লাগতেছে।
আরে শালার মোবাইল নিয়ে গেল।
এই বেটা জাস্ট মোবাইল লাগে গেছে।
ভাই কি হইছে, কি হইছে, হাঁপাইতেছেন কেন?
আরে ভাই একটা মোবাইল ভাই, মোবাইল চুরি করছি ভাই। ভাই আপনার বাগদুম ভাই, আমার ভাই বাঁচান।
কি আমার ভাগ দিবেন?
হ্যাঁ ভাই আমার বাঁচান ভাই।
তাহলে আপনি শার্টটা খুলে তাড়াতাড়ি হালান,
হ্যাঁ ভাই দাঁড়ান ভাই, আমার বাঁচান ভাই। ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই।
শার্টটা মনে হয় হালান, আস্তে করে আড়েন।
ভাই কি
দেখি নাই,
দেখছেন ভাই মোবাইল চুরি করে লয়ে গেছে ভাই।
ভাই দেন তো ভাই, লুকাইছে
ভাই আমার নতুন মোবাইল
দেখি নাই ভাই।
কই লুকাইছে কই কই লুকাইছে দেখ তো ভাই। কোন ভাই মোবাইল চুরি করে লেগে গেছে ভাই।
লুকাইছে নাকি কেউ? ভাই চুর লুকাইছিল না
ভাই লুকাইছে
ভাই দেখছেন ভাই?
না ভাই,
ভাই দেখলে কয়ে দেন
ভাই, সত্যি কথা কোন ভাই, দেখলে
ভাই, কোন ভাই?
না ভাই, আমি দেখি নাই।
আর মানে এদিকে ওদিকে যায় না।
হ্যাঁ
ভাই এদিকে আছে, দেখ আশেপাশে আছে।
ওই কই গেল রে দেখ তো।
এই তো গেল তোরটা গেল তোর। আরে
কো কো ভাই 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 একটা চোদ্দ দিছি দেখছেন ভাই?
না ভাই আমি কোনো চোর মুখ দিই নাই ভাই।
ভাই রে শালার তোরটা গেল তোর মোবাইল
ভাই লুকাইছে কই ভাই?
ভাই আমি দিই নাই ভাই, আমি তো ভাই
নিয়ে গেল।
মোবাইল লয়ে গেল রে
অনেকক্ষণ ধরে হাঁটতেছি ভাই।
বেটা ওইনে বুয়া
শালার
ভাই। দেন না ব্যান থেকে কোনো চোর গেছে
ভাই সত্যি কথা বলেন ভাই,
না ভাই
ভাই?
দেখলে
প্লিজ ভাই কোন ভাই মোবাইল লেগেছে ভাই চুরি
সত্যি ভাই দেই নাই ভাই।
ভাই
কিরা।
না ভাই কার মোবাইল ভাই?
ভাই মোবাইলটা
ভাই আমার
হ্যাঁ ভাই
অনেক দামি ভাই, মোবাইল
মোবাইল
ভাই আমি দেই নাই ভাই।
আইফোন মোবাইল ভাই
ভাই মোবাইলটা অনেক দামি ভাই।
ভাই আইফোনটা ভাই
ভাই আমি দেই নাই সত্যি ভাই। দেন ভাই আশেপাশে
কই গেল
ভাই হ্যাঁ ভাই রে ভাই মাথাটা গরম।
ভাই? কই গেল রে ভাই? কারণ খালি হাতে ছিল ভাই, তুই চোরটা ধরতে পারতি ভাই।
আরে ভাই আমি তো ধরতে পারলাম না একটু নিকে, খালি ছুটে গেল।
আর আমি বাসায় গেলাম আমার ভাই মাইরা লেবো বেটা চোরে, মা মাইরা লেবো মোবাইলের লেগা। আব্বু বিদেশ থেকে পাঠাইছে বেটা আইফোন মোবাইলটা।
দেখা যাক এখন কি
রে
আর খুঁজেন ভাই
কিছু করার নাই তো। মানে
তো পামু
আশেপাশে ভাই, আমরা তো দেই নাই ভাই।
দেখ খোঁজ ভালো রে খোঁজ, খুঁজলে তো
কই চোরটা রে? তো চোরটা রে ভাই
এখন
পাওয়া যাইবো।
জ্যাম ধরা লাগবো ভাই।
কই পামু দেহ যা আর ঠিক আর হারাই গেল যা।
ইস রে মোবাইলটা গেল চলে।
তোর খালি হাতে তুই ধর দিতে পারলি না, চোরে ধরতে পারলি না বেটা, যা
আরে আমি তো ধরা পারি নাই রে,
আরে আমরা তো দূরে ছিলাম, নয়তো ধরতে না চোরটারে। ইস রে
রে।
ভাই দেখেন এদিকে
মোবাইলটা গেল চলে যা।
আল্লাহ
রে মেরে লাইতাম আইফোনটা, নতুন আইফোন কিনছে শালার,
রে পাইলাম না
এ ভাই তো আমার মোবাইল মোবাইলটা ভাই খুঁজে না বাজে কি জবাব দিম ভাই? আমার মাইরে লাগবো ভাই। আমার আব্বু কালকে বিদেশ থেকে আইফোন আনছে ভাই।
মোবাইলটা নিয়ে গেল কই রে চোরের বাচ্চা।
আমার জ্ঞান ভাই না, আমার বাচ্চা ভাই, আমার বাচ্চা ভাই।
দাঁড়া ভাই দেখতেছি রে ভাই,
রে
যে হালা
ভাই, ও এদিক খুঁজলে অন্য অন্য জায়গায় খুঁজেন ভাই।
ওরে
ও ভাই
ভাই অন্যদিন খুঁজেন ভাই, রাস্তা নেই ভাই, কই যাবো রে ভাই?
বাচ্চা, ইস রে ওর পাইতাছি না চোর।
আমি দেখি ভাই, আসো আসো ভাই।
ভাই দেখ এদিকে আসুনি।
আচ্ছা ভাই খুঁজেন আপনারা।
মোবাইলটা তো দিলো, মোবাইলটা তো অনেক দামি, হালার ভিতরে একটু ফিটিং দিয়া মোবাইলটা রাখা লাগবে আমার।
ভাই মোবাইলটা কই ভাই? মোবাইলটা যে দিলা দেই ভাই, দেখেন ভাই করেন দেই ভাই।
ভাই মোবাইলটা তো আমার কাছে লাগবো। এই যে ভাই মোবাইল, আপনি এই যে এক হাজার রাখেন, মোবাইলটা আমারে দেন।
মোবাইল আপনার লাগবো?
ও ভাই আমার অনেক জরুরি লাগবে মোবাইলটা।
আপনার নাই?
না ভাই।
আচ্ছা ভাই তাহলে আর কি করার ভাই, আপনার নাই ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই আপনি যে আমার উপকার করছেন এটাই ভাই অনেক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভালো থাকেন ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা।
ফিটিং দিয়া এত দামি মোবাইলটা রেখে দিলাম, আমারই ভালো লাভ হয়েছে।
আমার তো অগো দুধের উপরে সন্দেহ হয় বেশি।
ওরাই মনে হয় লইছে আমার যেটা মনে হয়।
হ্যাঁ আমারও মনে হয় বন্ধু।
ভাই ওরা তো নাই, ওরা এখন মনে হয় গেছে গা।
ওর তো খুঁজেও পাম না এখন,
তাহলে আমি কি করবেন?
চল দোস্ত, কাকিরে যে একটা বুঝেন বুঝ দিবানে, আমি আমি এটা বুঝ দিবানে তো।
এত মানবো না।
তাহলে ভাই যান গা আপনারা, আমরাও যাই।
আচ্ছা দেই, আয় আয় ভাই, দেখি কি কয় আমরা।
আচ্ছা
আয়।
পোলাটা যে কই যায়, পোলাটা কই গেল? আর খালার লাগে একটু কথা কম। বাবা তুই আইস, তোর মোবাইলটা একটু দে, তোর বড় খালার লাগে ভিডিও কলে কথা কম।
আমার মোবাইল চুরি করে চুরি হয়ে গেছে গা, লয়ে গেছে গা চুরি।
তুই কি করস? তুই আমার লাগে মজা লস? আমার তো মনে হয় তুই মজা লস। নতুন মোবাইল কিনে দিলাম, তুই আমার লাগে মজা লস? সত্যি চুরি হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ মোবাইল আর হাতে ছিল, আমরা দেখতেছিলাম টিকটক বানাইতেছিলাম, একটা চোরে এসে মোবাইল হাতে তো থাবা দিয়ে নিয়ে গেছে চলে।
আমার মোবাইলটা চুরি করে লয়ে গেছে গা পোলায়।
তুই কি কর?
হ্যাঁ কাকি মোবাইলটা সত্যি চুরি হয়ে গেছে আমার।
টিকটক করতে মামা
তোরে একটা মোবাইল কিনে দিলাম, তোর বাপের তোর বিদেশে মোবাইল, তোরে আজকে কি করবো?
আরে মারেন না কাকি, মারেন না।
তোর বাপের তাহলে আমি কি করবো? তুই খারাপ
বন্ধু বন্ধু।
খারাপ খারাপ খারাপ।
ভিডিওটা গুলা কিরকম লাগলো আপনাদের?
যদি আপনাদের ভালো লেগে থাকে
যদি ভালো লেগে থাকে like
like
like comment
like
like comment share subscribe করে দেবেন।
share subscribe সব করে দিবেন। আপনাদের যদি মন আমরা জয় করতে পারি তাহলে আমাদের সব ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সব দিয়ে
সরি,
সাবস্ক্রাইব করে দিবেন।
দিবেন। তাই বন্ধুরা আপনাদের জন্য আমরা এত দূর আসতে পারছি, তাই দোয়া করবেন যেন আরো এগিয়ে যাইতে পারি। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।